আমরা সাধারণত সবুজ রঙের ধান গাছ দেখে অভ্যস্ত, কিন্তু এখানে দেখুন তিন কাঠা জমিতে একজন কৃষক লাগিয়েছে কি রঙের ধান। রংটি বলা খুবই কঠিন। তো তিনি বলছেন এই ধানটির নাম হচ্ছে সুগার ফ্রি। তা আপনারা কেউ জানলে ধানটির নাম বলবেন। চলুন আমরা ভিডিওর মূল পর্বে গিয়ে দেখি।
সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি সম্পূর্ণ অন্য ধরনের, আপনারা একদম চমকে যাবেন। আমরা সাধারণত ধান সবুজ রঙেরই দেখেছি, তো এখানে একটি জমিতে ধান লাগানো রয়েছে। ধানের কালার আমি ঠিক ভাষায় বলতে পারছি না, কালারটা ঠিক কালো টাইপের। জমিতে দেখুন ধান লাগানো রয়েছে। তো যে ভাই ধানটি লাগিয়েছে আমি তার সঙ্গে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
জাব্বার শেখ।
আর এই জায়গাটার নাম?
এটা কোলান কাসুর পাড়া,
আর থানা?
রানীতলা, হুম জেলা মুর্শিদাবাদ,
জেলা? জেলা জেলা মুর্শিদাবাদ। তো আপনি এই ধানের বীজ কোথা থেকে সংগ্রহ করলেন?
বর্ধমান।
ও, আপনি জমিতে দেখে তারপরে নিয়েছেন নাকি?
হুম হুম
এর ফলন কীরকম হয়?
বিঘায় তিরিশ মন।
তো দর্শক বন্ধু, আমি জানবো এবার আমার এই চাষি ভাইয়ের কাছে যে কোন সময়তে লাগিয়েছিলেন ধানটি, কতদিন আগে?
এটা আজ থেকে এটা আষাঢ় মাসে লাগালছিল,
আজ থেকে? আষাঢ় মাসের কত তারিখে?
ওই দশ বারো তারিখ।
ও, নিজে ধান নিয়ে এসেছিলেন নাকি?
হুম হুম চারি
নিজে চারা তলায় চারা তলা তৈরি করে চারা ফেলে লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ তিনটে।
হাতে কটা লাগিয়েছেন? আর কি সার দিয়েছিলেন লাগানোর সময়তে?
আর ডিএপি।
শুধু ডিএপি, তার সঙ্গে পটাশ মটাশ কিছু ছিল না?
হুম না, আর দ্বিতীয় চাপানে পটাশ মটাশ দিয়েছি, সালফেট, ইউরিয়া, তাহলে ডিএপি দিয়ে লাগালছি
ও, আহ আর কটা চাষ দিয়েছিলেন?
দুটে।
এই ধানটার নাম কি?
সুগার ফ্রি,
মানে সুগার ফ্রি, মানে যাদের সুগার আছে তাদের খেলে কোনো রকমের অসুবিধা হবে না, তাদের ক্ষেত্রে খুব ভালো, মানে অ্যাকচুয়ালি মেডিসিন টাইপের।
তারা না মেডিসিন টাইপ ধান।
আচ্ছা, আপনি এভাবে ধানের মাথালো কাটছেন কিসের জন্য?
ধানটার হাইটটা বড় হয়ে গেছে।
তো আপনার তো ধানে এখন আপাতত শীষ বেড়াচ্ছে, হ্যাঁ?
হুম হ্যাঁ, শেষ বাড়াচ্ছে
তো ধানকে আমাদের মতো সোনালি হবে না ধানের রং আলাদা হবে?
না, এরকমই হবে রংটা।
ধানের রং সোনালি হবে।
হুম হুম
আর যে চাল, চালটার রং কীরকম হবে?
চালটা যেরকম চাল সেরকমই সাদাটে
কিন্তু গাছটা মানে সবুজ না, হ্যাঁ ঠিক অন্য কালার, কালারটা বলা খুব মুশকিল, ঠিক কালো মনে হয়েছে খানিকটা, খানিকটা একটু মানে পুয়া কালারে বলছে।
লালটে। হ্যাঁ ওই হুম হ্যাঁ, পুঁই কালারের।
আপনার তো আমি ধানের ভুঁই এখন দেখছি যে পাতা জোড়া পোকা, দেখেন পাতাটাকে সাদা করে ফেলছে।
হুম হুম
তো আপনি এজন্য কি স্প্রে করেননি?
হ্যাঁ, স্প্রে করেছি, আজকে করেছি।
আপনার তো দু একদিন আগে করা উচিত ছিল,
সে আমি ইসে ছিল, কাজে গেছিলাম, বুঝতে পারিনি, কাজে ছিল আমি না।
মানে বুঝতে পারেননি, মানে জমিতে আসেননি। তো এর জন্য কি স্প্রে করেছেন?
নাগরাজ, হামলা আর অর্জুন সব একসঙ্গে মিক্সড করে।
মানে একসঙ্গে মিক্সড করে? এটা কি আপনার বুদ্ধিতে না দোকানদার দিয়েছে এভাবে?
না, এটা আমার বুদ্ধিতে।
আশা করি কাজ হবে।
হুম, কাজ তো হবেই।
তো দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। এই জমির মালিক জাব্বার ভাই আমাদের সামনে তার ধান সম্বন্ধে বিস্তারিত জানালেন, সেজন্য আমাদের চ্যানেল পক্ষ থেকে তেনাকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর যারা ভিডিওটি সময় ব্যয় করে এতক্ষণ পর্যন্ত দেখলেন তাদেরকে আমাদের চ্যানেল পক্ষ থেকে অজস্র ধন্যবাদ ও অভিনন্দন। আর আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। আর যারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন।